আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। সুপ্রিম কোর্টে ধাক্কা, মহুয়া মৈত্রের আবেদন খারিজ। তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্রের আবেদন খারিজ সুপ্রিম কোর্টে। মহুয়ার মামলার দ্রুত শুনানির আর্জি জানিয়েছিলেন প্রবীণ আইনজীবী অভিষেক মনু সিংভি। বৃহস্পতিবার অথবা শুক্রবার দুপুর 2টোয় শুনানির আর্জি জানিয়েছিলেন মহুয়ার আইনজীবী। বিচারপতি জানান, ইমেলের মাধ্যমে আবেদন করুন, বিষয়টি আমরা দেখে নেব। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আবেদন জানান মহুয়া, কিন্তু সেখানেও আর্জি খারিজ হয়ে যায়। লোকসভায় মহুয়ার বিরুদ্ধে অর্থের বিনিময়ে প্রশ্ন করার অভিযোগ তুলেছিলেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। মহুয়ার প্রাক্তন বান্ধব জয় অনন্ত দেওধরাইও তার বিরুদ্ধে নানাবিধ অভিযোগ আনেন। সেই অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে লোকসভার এথিক্স কমিটি। লোকসভার এথিক্স কমিটির প্রস্তাব মেনে মহুয়া মৈত্রকে লোকসভা থেকে বহিষ্কার করার পরেই তিনি আদালতের দ্বারস্থ হন। এর শেষ দেখে ছাড়বেন বলেও জানান তৃণমূলের সদ্য প্রাক্তন সাংসদ। টাকা তো দেয় কেন্দ্র, উত্তরকে বঞ্চনার হিসেব বোঝালেন শুভেন্দু অধিকারী। একদিকে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে যখন উত্তরবঙ্গের উন্নয়নের কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উত্তরের আর এক সভায় তখন বঞ্চনার হিসেব দিলেন শুভেন্দু অধিকারী। বিজেপি বিধায়কের দাবি, উত্তরবঙ্গের জন্য যত বরাদ্দের কথা বলা হয় আর যত টাকা দেওয়া হয় তার মধ্যে ফারাক বিস্তর। সভা থেকে এদিন হিসেব দিয়েছেন শুভেন্দু। তিনি দাবি করেছেন, উত্তরবঙ্গের জন্য বিভিন্ন খাতে টাকা দেয় কেন্দ্র, যা থেকে পরিষেবা পায় সাধারণ মানুষ। তার কথায় মমতা শুধুই বেড়াতে যান উত্তরবঙ্গে। লোকসভা নির্বাচনের আগে একাধিকবার উত্তরবঙ্গে তিনি যাবেন বলেও জানিয়েছেন। বিরোধী দলনেতা উল্লেখ করেছেন, 2020-2021 সালে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য রাজ্যের বরাদ্দ ছিল 710 কোটি, দেওয়া হয়েছে মাত্র 246 কোটি, অর্থাৎ 34%। 2021-2022 সালে বরাদ্দ ছিল 759 কোটি, আসলে দেওয়া হয়েছে 170 কোটি টাকা। 2022-2023 অর্থবর্ষে প্রায় 800 কোটির কাছাকাছি আর দেওয়া হয়েছে 308 কোটি। শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রী উন্নয়নের দিক থেকে বঞ্চিত করেছেন উত্তরকে। নির্বাচন এলে শুধুই মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যান। উত্তর যে বঞ্চিত সে কথা উল্লেখ করে নন্দীগ্রামের বিধায়ক বলেন, একটা নিউরোসার্জন নেই, কার্ডিওলজিস্ট নেই উত্তরে। নতুন মেডিকেল কলেজ চালাতে ডাক্তার সহ সব কর্মীর জন্য টাকা দেয় কেন্দ্র। শুভেন্দু প্রশ্ন তুলেছেন, চা সুন্দরী কই গেল? তিনি আরও উল্লেখ করেছেন, কেন্দ্রীয় সরকারের শ্রম দপ্তরের অর্থে চা বাগান বন্ধ হলে ভাতা দেওয়া হয়। এদিন শুভেন্দু জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিচ্যুত করতে মাসে দুবার করে উত্তরবঙ্গে যাবেন তিনি। আগামী 16ই ডিসেম্বর পরবর্তী কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন তিনি। চা শ্রমিকদের সমাবেশে উপস্থিত থাকবেন তিনি।
সংসদ হামলার বর্ষপূর্তি দিনেই লোকসভায় হামলা, আটক দুই অজ্ঞাত পরিচয়। সংসদ হামলার 22 বছর পূর্তির দিনে লোকসভায় ছড়ালো আতঙ্ক। এদিন শীতকালীন অধিবেশন চলাকালীন আচমকাই সেখানে ঢুকে পড়ে দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। তাদের কাছে গ্যাস ছোড়ার সরঞ্জাম ছিল বলে অভিযোগ। গোটা ঘটনায় নিরাপত্তায় গাফিলতির অভিযোগ তুলেছেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। লোকসভায় সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেন, দুই তরুণ আচমকাই গ্যালারিতে লাফিয়ে নেমে পড়ে এবং তারা গ্যাস ছুড়তে থাকে। সাংসদরা এবং নিরাপত্তারক্ষীরা তাকে ধরে ফেলে। দুপুর 2টো পর্যন্ত অধিবেশন মুলতবি। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় সুদীপ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আচমকাই এমন হামলায় তারা হতভম্ব হয়ে পড়েন। এমনকি অজ্ঞাত পরিচয়রা গুলি চালাতে পারে ও বোমা ছুড়তে পারে, প্রাথমিকভাবে এমনও আশঙ্কা তৈরি হয় তার মনে। যদিও দুজনকে আটক করা গিয়েছে বলেও জানান তিনি। কি করে লোকসভায় এমন ঘটতে পারে সেই প্রশ্ন তুলে নিরাপত্তার গাফিলতির অভিযোগ তোলেন তিনি। এদিকে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ এ প্রসঙ্গে বলতে গিয়ে জানান, আচমকাই দর্শকাসন থেকে লাফ মারে ওই দুই হামলাকারী। প্রাথমিকভাবে তার মনে হয়েছিল হয়তো কোনো সাংসদ পড়ে গিয়েছেন, পরে দেখা যায় বিষয়টা অন্য। কিন্তু কি করে এমন নিরাপত্তায় গলদ দেখা দিল এই প্রসঙ্গে বলতে গিয়ে দিলীপ ঘোষ বলেন, ওরা হয়তো দর্শক হিসেবেই প্রবেশ করেছিল প্রয়োজনীয় নথি জমা দিয়ে, কিন্তু কি করে জুতোয় করে গ্যাস ক্র্যাকার নিয়ে তারা প্রবেশ করলো তা নিয়ে প্রশ্ন তোলেন দিলীপ। এখনও পর্যন্ত যা তথ্য মিলছে তা থেকে দাবি করা হচ্ছে ওই দুই ব্যক্তির সঙ্গে ছিল স্মোক গ্রেনেড। কি করে তারা তা পেল, এর পিছনে কোনো গোষ্ঠীর হাত আছে কি না তা নিয়েও উঠছে প্রশ্ন। বুধবারই সংসদে হামলার 22 বছর পূর্তি, সেদিনই এই হামলার ফলে দুইয়ের মধ্যে কোনো যোগ আছে কি না তা নিয়েও প্রশ্ন উঠছে। অনুব্রত ঘনিষ্ঠ চারজনকে দিল্লিতে তলব ইডির, আরও বিপাকে বীরভূমের কেষ্ট। গরু পাচার মামলায় গত বছর গ্রেপ্তার হয়েছেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। কয়েক মাস আগেই তাকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছে। এই মুহূর্তে তিহার জেলে বন্দি। একাধিকবার জামিনের আবেদন খারিজ হয়েছে আদালতে। কার্যত ভেঙে পড়েছেন অনুব্রত মণ্ডল। এবার কেষ্ট ঘনিষ্ঠ চারজনকে দিল্লিতে তলব করল ইডি। সূত্রের খবর, বীরভূমের বোলপুরের তৃণমূলের একটি কার্যালয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির নজরে আসে। এই কার্যালয়ে বসতেন খোদ অনুব্রত মণ্ডল। বিলাসবহুল এই কার্যালয় ঘিরে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। তিনতলা ঘরে এসি লাগানো রয়েছে সর্বত্র, মেঝেতে মার্বেল, ফল সিলিং এবং পুরো কার্যালয়টি সিসিটিভির আওতায়। দেখেই বোঝা যায় বাড়িটি তৈরি করতে বিপুল পরিমাণ অর্থ খরচ করা হয়েছে। কিন্তু এত টাকা এলো কোথা থেকে, সেই প্রশ্নের উত্তর খুঁজছে ইডি।
ইডি সূত্রে জানা গিয়েছে, বোলপুরের তৃণমূলের কার্যালয় তৈরি করতে প্রায় 3 কোটি টাকায় তৈরি হয়েছে। কোথা থেকে এলো এই টাকা তা জানতে অনুব্রত ঘনিষ্ঠ চারজনকে তলব করা হয়েছে দিল্লিতে ইডির সদর দপ্তরে। বোলপুর পুরসভা 22 নং ওয়ার্ডের কাউন্সিলর শিবনাথ রায় ওরফে ক্যাবলাকে তলব করেছে ইডি। এছাড়া আরও তিনজনকে তলব করা হয়েছে। চলতি সপ্তাহের মধ্যেই তাদের হাজিরা দিতে বলা হয়েছে। এই চারজনই বীরভূমের প্রাক্তন জেলা সভাপতির ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, বোলপুরের ওই কার্যালয়টি ক্যাবলা ও বোলপুর পুরসভার তিনজন কর্মীর নামে কেনা হয়। পরবর্তীকালে অনুব্রত মণ্ডল একটি ট্রাস্ট তৈরি করেন। এগুলি সংক্রান্ত জিজ্ঞাসাবাদ করা হবে বলে সূত্রের খবর। বিজেপি বিধায়কদের রক্ষা কবচের নির্দেশকে চ্যালেঞ্জ করে আদালতে রাজ্য, প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ। বিজেপি বিধায়কদের বিরুদ্ধে জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। আদালতের তরফে স্পষ্ট জানানো হয়, বিজেপি বিধায়কদের গ্রেপ্তার করা যাবে না, দেওয়া হয় রক্ষা কবচ। এই রক্ষা কবচের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগ এনে রাজ্যের 5 বিজেপি বিধায়কদের বিরুদ্ধে লালবাজারে এফআইআর করে শাসক দল তৃণমূল কংগ্রেস। এই অভিযোগকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে দ্বারস্থ হয় গেরুয়া শিবিরের বিধায়করা। এই মামলায় অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি জয় সেনগুপ্ত। প্রশ্ন তুলেছিলেন, এত অপরাধের মামলা থাকতে পয়সা খরচ করে কেন এরকম একটা মামলা করা হয়েছে? এর ফলে গুরুত্বপূর্ণ মামলার শুনানি আটকে ছিল বলেই জানিয়েছিলেন তিনি। এরপরেই বিজেপি বিধায়কদের রক্ষা কবচ দেন তিনি। বিচারপতি আরও বলেছিলেন, গান গাওয়ার পরিবেশ যদি সঠিক না হয়, যেখানে সেখানে গাওয়া যায় না। স্লোগান আর চেঁচামেচির মধ্যে যদি গান হয়, কিভাবে আশা করেন বাকিরা শুনছে? হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করেই আদালতের দ্বারস্থ হয় রাজ্য সরকার। মামলা গ্রহণের অনুমতি দেওয়া হয়েছে। শীঘ্রই এই মামলার শুনানি হতে পারে। উল্লেখ্য, তৃণমূলের অভিযোগের ভিত্তিতে বিজেপির 5 বিধায়ক নীলাদ্রি শেখর দানা, শঙ্কর ঘোষ, সুদীপ কুমার মুখোপাধ্যায়, মনোজ টিগ্গা, দীপক বর্মনকে তলব করেছিল লালবাজার। এ নিয়ে বিজেপি বিধায়কদের পাল্টা অভিযোগ ছিল, পূর্ব পরিকল্পিতভাবেই তাদের বিরুদ্ধে কেস দিয়েছিল।